বিএনপির কিছু কিছু কর্মী মনে করতেছে আমি বিএনপির শত্রু হয়েছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমার হাসিনার লোকজন লোকেরা বলে আমি ট্যাগা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দিই ভাই পলিটিক্যাল কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে এসছেন আপনার অপোজিশন থাকবে আমার লোকের তে করতে এসছেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আওয়ামী লীগরা যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হইতে হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফেসিলামি দেখি তাতে আমার কোনো ফাঁসিল যাবে না আপনার ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিসে কেন লাগিসি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন না এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি নিজের প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে কেন শাসক হইয়া উঠতে হয়েছিল অত্যন্ত জনপ্রিয় নেতা ছিল কিন্তু মুজিব তারপরেও শাসক হয়ে উঠতে হয়েছিল কেন জিয়াকে কেন মরতে হইল সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে শাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদকে বসে হয়েছিল কেন এরশাদকে শাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ কায়ন করতে হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পেলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদ কি কি আপনি বুঝবেন না বিএনপি যায় না হোক আর না যায় না হোক দেশকে কোন গাড্ডায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্য এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুকুরটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোন হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এইরকম স্বৈরশাসনের ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনি যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চল এক সময় মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছে সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল ভারতকে একটা ফেডারেল কাঠামোর অধীনে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশ গুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশ যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নাম্বার গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ মতো যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব চীন বেলোচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নম্বর গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হন পূর্বাঞ্চলীয় দেশ যেমন বাংলা আসাম আসামের মধ্যে হাতছাড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা মানে রাজা ছিল একটু দেখায় দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খাইয়ে ফেলিছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ পার্সেন্ট মুসলমান জনগোষ্ঠী তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের ন্যায় মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয়টা হল বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করে তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সে এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পরে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলো যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার এক কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটারে সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশিরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই ধরে প্রাণ ঘটনা হচ্ছে এগুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক আজ পর্যন্ত সীমান্তে মারা যায়নি ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি ওই লেজে কাটুক কিন্তু আমরা বলার কে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারি কিন্তু বাস্তবতা হইল বাংলাদেশ তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা চলমান মানুষ উদ্যমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমনকি করাছি কেউ এইখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হচ্ছে এই শিলিগুলি করিডোর বা সিকেন্ড নেক আমরা এটা আগে আলাপ করছি অনেকবার আসেন একটু আলাপ করে দেখি মানে ইস্ট বাংলাদেশের অবস্থিত ভারতের কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডর যেটাকে বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডর যদি কেউ একদিন কেটে দেয় তাই উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈবর্ত্য অনেক জায়গায় বিদ্রোহ হইতেছে আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারে বিদ্রোহী গোষ্ঠীর সাথে যুক্ত তাহলে ভারত ওইখানে যুদ্ধ বাদলে ট্যাঙ্ক পাঠাবে কিভাবে সেনা পাঠাবে কিভাবে ভারী অস্ত্র শস্ত্র পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরা প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাঁটা তারে ঘিরে রাখা হইল তারপরে বলা হইল ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে আরেকদিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়া রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখেছেন তেমনি মাটি ফেলায় তিতাস মেরে ফেলেছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলা চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার হয়ে পড়ে এ এক সাগের করা যাইতেও কাটে আজকেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় কমন শসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে দ্বন্দ্ব হবে ভারতের প্রতি দ্বন্দ্বতা উত্তীর্ণ হইলে বাংলাদেশে জনগণ হয়ে আসবে সরকার বিরোধী তাই তা হইতে হবে শৈরাসা বাংলাদেশের তিনটা ভারত বন্ধ সরকার ছিল মুজিব এরশাদ আর হাসিনা তিনটাই সৈর শাসক জিয়ার খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের সৈর শাসক হয় নাই একজনকে মরতে হয়েছে আর একজনকে বিস্ফোরক হত্যার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিস্ফোরক করা হইতেছে দেখে যদি দেখে না থাকে তাইলে এই যে মির্জা ফখরুল পরে বলে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনেছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি করে থাকে তাইলে তো বিএনপির স্বৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের স্বৈরাচার হয়ে ওঠার সব শাসক ধ্বংস হয়েছে বিএনপির নেতা কর্মীদের বলতেছি আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা যদি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাহলে ক্ষতিকার কার হবে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনার নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে আপনার গণতন্ত্রকে লাশ বানায় তারা আগ্রাসনকে সৌভাগ্য বলে চালাই দিচ্ছে আর আপনি আপনি একটা দলকে বাঁচাতে গিয়ে পুরা জাতিকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বুঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করেন না ভারত কোনো বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় চুপ চাপ করা সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপসের রাজনীতি সুরা ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহই যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্নাবাদ